ওই দিক দিয়ে রাসূল দোয়া করে, আল্লাহ ওমরকে ইসলামের খাদেম হিসেবে কবুল করিয়া নাও। হঠাৎ করে তাকাইয়া দেখে বোনের দিকে যখন তাকাইলো, মায়ার নজরে মায়া লেগে গেল। বোনকে ডাক দিয়ে বলতেছে, ফাতেমা, তোরকে এতক্ষণ পর্যন্ত আঘাত করতেছি, এরপরও ওই কালামের কথা একবারও বলস নাই, আমাকে ওই কালামটা পড়িয়া শোনা, যে কালামটা কিছুক্ষণ আগে তেলাওয়াত করছো। পড়েন সুবহানাল্লাহ। যে কালামটা তেলাওয়াত করছো ওই কালামটা আমাকে একটু শোনাও তো। ভাই, এটা সাধারণ কোনো গ্রন্থ না, এটা আসমানি কিতাব। এটাকে শুনতে হলে আগে আপনার তহরত অর্জন করতে হবে। এবার হযরত উমর দৌড় মাইরা গিয়া গোসল করে তহরত অর্জন করে রাসূল বোনের সামনে এসে বসার পর যখন বোন কোরআন তেলাওয়াত করতে শুরু করলো, ওমরের অটোমেটিকলি চোখ দিয়ে পানি বের হতে আরম্ভ করলো। ওমর ডাক দিয়ে বলে, এ বোন ফাতেমা, এটা এমন কি কিতাব পড়তেছো? মক্কার জমিনের মধ্যে কত সুন্দর সুন্দর গান বাজনা শুনলাম, এমন কোনো গান বাজনা নাই শুনি নাই, কিন্তু এমন মধুর তেলাওয়াত আমার জীবনও শুনি নাই। পড়েন সুবহানাল্লাহ। এই তেলাওয়াত এত সুন্দর, না জানি আমার রাসূল কত সুন্দর। একটা মুহূর্ত দেরি করতে চাই না, আমার রাসূলের দরবারে নিয়ে চল। এবার ফাতেমা রাসূলের দরবারে নিয়ে গেল। সংক্ষিপ্তভাবে বলতেছি ভাই আমার, রাসূলের দরবারে যাওয়ার পর কোরআনের কেমন পাওয়ার দেখেন, আল্লাহ কোরআনকে কেমন পাওয়ার দিয়েছে। আজ আমরা কোরআনের কাছে নাই। রাসূলের দরবারের সামনে গিয়ে হযরত উমর বসে গেল, ডাক দিয়ে বলতেছি, ওগো আল্লাহর রাসূল, ও মায়ের নবী আমার, আমি আপনার গর্দান নেওয়ার জন্য তরবারি নিয়ে আসছিলাম আবু জাহেলের কথা শুনিয়া, এখন আপনি আমার গর্দানটা কাইটা রাখা দেন। তার এর আগে একটা শর্ত আছে রাসূল, আপনি গর্দান কাটার আগে আপনি আমাকে কালিমা পড়িয়া মুসলমান বানাইয়া দেন, জান্নাতের মেহমান বানাইয়া দেন। পড়েন সুবহানাল্লাহ। এই আপনাদেরকে নিয়ে সমাবেশে বসলাম এভাবে মজমার মধ্যে। আল্লাহ রসুল দাওয়াত দেয়, আবু জাহেলের ভাল লাগে না। আবু জাহেল, আমি সাধারণভাবে শেষ করে দিয়েছি, হুজুর এসে বসে রয়েছে। আবু জাহেল বলতেছে, এই সমাবেশের লোকেরা, কে পারবা আব্দুল্লাহ রসুলের মুহাম্মদের মাথা আনতে? বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, যে রাসূলকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান জাহান কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই রাসূলের মাথা আনার জন্য যদি বলে তখন কেমন লাগে? সকল মজলিসের মানুষ চুপ হয়ে গেছে। হাইরে আবু জাহেল এটা কি বলতেছে, কেউ রাজি হই না। কর্নার থেকে একজন যুবক, তাজা যুবক, সে দাঁড়ায় গেছে তরোয়াল হাতে নিয়ে, ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল, আমির মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের মাথা আনবো, আমাকে পুরস্কার কি দিবা? আবু জাহেল ডাক দিয়ে বলে, এই উমর, সেই লোকটার কে ছিল না, সেই ছিল খলিফাতুল মুসলিমের উমর। উমর, যদি রাসূলের মাথা আনতে পারো তাহলে তোমাকে 200 উট আমি দান করবো, লাল উট। আরব জামানার মধ্যে তখন লাল উটের দাম ছিল বেশি। বলেন নাউজুবিল্লাহ। দেখেন আল্লাহ কিভাবে কবুল করে। সংক্ষিপ্তভাবে বলতেছি। এবার উমর এই পুরস্কারের উদ্দেশ্য করে আশাই সে মুহাম্মদের মাথা আনার জন্য রওনা হয়ে গেছে। আল্লাহ রসুল আল্লাহ তাআলার কাছে দুইটা হাত পাতিয়া ডাক দেয়া বলে, আসমানের মালিক, আয় আল্লাহ, মক্কার মধ্যে দাওয়াত দিই, দিনের দাওয়াত দিই লুকাইয়া লুকাইয়া, প্রকাশ্যে ভাবে কোনো দাওয়াত দিতে পারি না, কারণ আমার শক্তি কম। আয় আল্লাহ, আবু জাহেল এবং উমর দুইজন শক্তিশালী মানুষ, এই দুজন থেকে একজনকে ইসলামের খাদেম হিসাবে কবুল করিয়া নাও। আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করেন, আর ওই দিক দিয়ে উমর রসুলের মাথা আনার জন্য রওনা হয়ে গেল। রাস্তার মধ্যে আল্লাহ রসুলের সাহাবী নাইমের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। নাইম ডাক দিয়ে বলতেছে, উমর কোথায় যাইতেছ? তোমাদের নবীর মাথা আনার জন্য যাইতেছি। বলে, ঘরের খবর আগে নাও, ঘরের খবর আগে নাও, তারপরে রাসূলের দরবারে যাও। হযরত ওমর ডাক দিয়ে বলেন, এ নাইম, কি হলো আমার ঘরের মধ্যে? বলে, তোমার বোন এবং ভগ্নিপতি কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেছে, আগে তাদেরকে সামলাও, তারপরে মুহাম্মদের মাথা আনতে যাইবা। পড়েন সুবহানাল্লাহ। এবার আল্লাহর রসুলের দরবার বাদ দিয়া উমর তার বোন ফাতেমার দরবারে রওনা হয়ে গেল। ঘরের মধ্যে ঢোকার পর তাকাইয়া দেখে কোরআনের আওয়াজ। ফাতেমাকে হাতের মধ্যে ধরে ডাক দিয়ে বলে, ফাতেমা আমার বোন, তুমি আমার কাছ থেকে না জিজ্ঞাসা করিয়া কেন মুহাম্মদের কালিমা ধর্ম গ্রহণ করেছ? ফাতেমা ডাক দিয়ে বলে, ভাই আমার, আমি একজন জাহান্নামের আসামি ছিলাম, আমি কালিমার ট্যাবলেট সেবন করিয়া আমি জান্নাতের মেহমান হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। আমি জান্নাতের মেহমান হয়ে গেছি, তুমি আমাকে মারো কাটো বাধা নাই, আমি এক মুহূর্তের জন্য মুহাম্মদের কালিমা ছাড়তে রাজি না। পড়েন সুবহানাল্লাহ। ওমর ডাক দিয়া বলেন, এই তরবারি দিয়ে তোকে ক্ষত বিক্ষত করবো, বাদ দিয়ে দি, কেউ শোনে না এখনো। ফাতেমা ডাক দিয়ে বলে, ভাই, যেই জায়গার মধ্যে আমি কালিমা ঢুকাইছি ওই জায়গার মধ্যে তোমার তরবারি ঢুকবে না। বলেন আল্লাহু আকবার। যেই জায়গার মধ্যে কালিমা ঢুকাইছি সেই জায়গার মধ্যে তোমার তরবারি ঢুকবে না। এমন ভাবে এক পর্যায়ে ফাতেমা জমিনের মধ্যে পড়ে গেল, আঘাত করতে শুরু করলো। ওই দিক দিয়ে রাসূল দোয়া করে, আল্লাহ ওমরকে ইসলামের খাদেম হিসেবে কবুল করিয়া নাও। হঠাৎ করে তাকাইয়া দেখে বোনের দিকে যখন তাকাইলো, মায়ার নজরে মায়া লেগে গেল। বোনকে ডাক দিয়ে বলতেছে, ফাতেমা, তোরকে এতক্ষণ পর্যন্ত আঘাত করতেছে, এরপরও ওই কালামের কথা একবারও বলস নাই, আমাকে ওই কালামটা পড়িয়া শোনা, যে কালামটা কিছুক্ষণ আগে তেলাওয়াত করছো। পড়েন সুবহানাল্লাহ।
যে কালামটা তেলাওয়াত করছো ওই কালামটা আমাকে একটু শোনাও তো। ভাই, এটা সাধারণ কোনো গ্রন্থ না, এটা আসমানি কিতাব, এটাকে শুনতে হলে আগে আপনার তহরত অর্জন করতে হবে। এবার
হযরত ওমর দৌড় মাইরা গিয়া গোসল করে তহরত অর্জন করে রাসূল বোনের সামনে এসে বসার পর যখন বোন কোরআন তেলাওয়াত করতে শুরু করলো, ওমরের অটোমেটিকলি চোখ দিয়ে পানি বের হতে আরম্ভ করলো। ওমর ডাক দিয়ে বলে, এ বোন ফাতেমা, এটা এমন কি কিতাব পড়তেছো? মক্কার জমিনের মধ্যে কত সুন্দর সুন্দর গান বাজনা শুনলাম, এমন কোনো গান বাজনা নাই শুনি নাই, কিন্তু এমন মধুর তেলাওয়াত আমার জীবনও শুনি নাই। পড়েন সুবহানাল্লাহ। এই তেলাওয়াত এত সুন্দর, না জানি আমার রাসূল কত সুন্দর, একটা মুহূর্ত দেরি করতে চাই না, আমার রাসূলের দরবারে নিয়ে চল। এবার ফাতেমা রাসূলের দরবারে নিয়ে গেল। সংক্ষিপ্তভাবে বলতেছি ভাই আমার, রাসূলের দরবারে যাওয়ার পর কোরআনের কেমন পাওয়ার দেখেন, আল্লাহ কোরআনকে কেমন পাওয়ার দিয়েছে। আজ আমরা কোরআনের কাছে নাই। রাসূলের দরবারের সামনে গিয়ে হযরত উমর বসে গেল, ডাক দিয়ে বলতেছি, ওগো আল্লাহর রাসূল, ও মায়ের নবী আমার, আমি আপনার গর্দান নেওয়ার জন্য তরবারি নিয়ে আসছিলাম আবু জাহেলের কথা শুনিয়া, এখন আপনি আমার গর্দানটা কাইটা রাখে দেন। তার এর আগে একটা শর্ত আছে রাসূল, আপনি গর্দান কাটার আগে আপনি আমাকে কালিমা পড়িয়া মুসলমান বানাইয়া দেন, জান্নাতের মেহমান বানাইয়া দেন। পড়েন সুবহানাল্লাহ। রাসূলের হাতের মধ্যে হাত রাখিয়া কালিমা পড়িয়া নিল, মুসলমান হয়ে গেল। ভাইয়ার আমার, এই কোরআনের পাওয়ার আছে। হযরত উমর যখন কোরআনের সংস্পর্শে গেছে, কোরআন চুম্বকের মতো টান মেরে উমরের জীবনকে পরিবর্তন করে দিছে। এই কোরআনের পাওয়ার এখন আছে না নাই? আছে। কিন্তু আজ আমরা কোরআনের কাছে নাই, আজ আমরা ওলামায়ে সংস্পর্শে নাই, ওলামায়ে কেরামের সংস্পর্শে নাই, যার কারণে আজকে আমরা ইমান হরণ হয়ে যাইতেছে। বাবা আমার, ইমান দুর্বল হয়ে যাইতেছে। এই জন্য আল্লাহ বলেন যে রাসূলের মহব্বত যদি তোমরা পারো, রাসূলের মহব্বত যদি করতে পারো, রাসূলের সুন্নতের ইত্তেদাই যদি করতে পারো, তাহলে অটোমেটিকলি আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে যাইবা। এই জন্য আমরা যারা আছি, রাসূল নাই, রাসূলের সুন্নত অনুযায়ী চলতে হবে, উলামা ইকরামদেরকে মহব্বত করতে হবে এবং কোরআনের সংস্পর্শে থাকতে হবে। ইনশাআল্লাহ আমরা সকলে এটার উপর আমল করব। তো আজকের পর থেকে সকলে ওলামা ইকরামের সংস্পর্শে থাকবেন। আতরের দোকানে গেলে, কাছে গেলে আতরের গন্ধ করে, ঠিক কিনা? আপনি এক নম্বর একজন ভালো মানুষ, কিন্তু আপনি খারাপ মানুষের সঙ্গে যখন উঠা বসা করবা, আল মারু আলা দীনি খলিলি, এমন বন্ধু বানাইতে হবে যে বন্ধুর মধ্যে তিনটা গুণ আছে। কয়টা গুণ? এক নম্বর গুণ, বন্ধুর দিকে তাকাইলে, যখন তাকাইলে আল্লাহর কথা যেন স্মরণ হয়, এমন বন্ধুর সাথে তুমি মহাব্বত করো, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয়, এমন বন্ধুর সাথে মহাব্বত করবা যে বন্ধুর কাছ থেকে কিছু জ্ঞান অর্জন করতে পারো। তৃতীয় নাম্বার, এমন একজন মানুষের সাথে উঠা বসা করবা যার এলেম আমল নামাজ রোজা দেখার পরে তোমারও নামাজ পড়তে মন চাই, পড়ে সুবহানাল্লাহ। এর কথা কার? রাসূলের। রাসূল বলে তিনটা গুণ যে ব্যক্তির মধ্যে আছে তার সাথে তুমি বন্ধুত্ব করবা। যে কথাগুলো বললাম অল্প সময়, আল্লাহ সর্বপ্রথম আমাকে।